জলটা কি নীল গো?
এটাতে কোনো আনন্দ হচ্ছে না, পাশের লোকেদের সবাইকে।
গুড মর্নিং সকলকে, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো, আমরাও বেশ ভালো আছি। তো সকালবেলা সুদীপ তো অফিস চলে গেছে, আমি আজকে আমার ব্রেকফাস্টটা বানাচ্ছি। ওর ব্রেকফাস্ট তো হয়ে গেছে, তো আজকে ব্রেকফাস্টটা আপনাদের সাথে শেয়ার করবো বলে আমি আগে থেকে দুজনের জন্য আর বানিয়ে রাখিনি। তো চলুন আজকে ব্রেকফাস্টটা বানাই, আজকের ব্লগটা শুরু করা যাক। তো আমার কাছে আগের দিনের কিছুটা চানা মশলা রয়ে গেছে, তো ওইটা আমি মিক্সির মধ্যে দিয়ে প্রথমে একটু ঘুরিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এই আমার মেয়ে নিচে নিচে ঘুরে যাচ্ছে আমার পায়ে পায়ে, খুবই ডেঞ্জারাস ব্যাপার। ও যত বড় হচ্ছে তত ওকে মানে সামলানোটা ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। আপনাদের কাছে যে ডাল থাকে, যেমন চানা মশলা, ঘুগনি, রাজমা, সবকিছু দিয়ে এটা বানানো যাবে, বা এমনি অনেক সময় এমনি পাঁচ মিশালি ডাল থাকে যে বানানো হয় বাড়িতে, সেটা দিয়েও বানানো যাবে। তো যে ডালই থাকুক না কেন, আগের দিনের ডাল হয়তো অল্প একটু রয়ে গেছে, এভাবে বানিয়ে নিতে পারেন, খেতে কিন্তু বেশ ভালো হয়। বাবু তুমি সরে এসো, বাবু তুমি সরে এসো, আমরা একটু রান্না করিনি, একটু রান্না করিনি, তারপর তোমার সাথে খেলা করবো। এই যে কি করছো তুমি, কি করছো? আমার পায়ে পায়ে কেন ঘুরছো? এই যে অনেকটা এরকম হবে, খুব ফাইনলি একদম পেস্ট করতে হবে না, মোটামুটি হলেই হলো। এবার কড়াইয়ের মধ্যে একটু তেল দিলাম, আমি এবার এটার মধ্যে যে পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। তো এটা আমার হয়ে গেছে। এটা জেনারেলি একটু ওই তেলের মধ্যে দিয়ে একটু নেড়ে নিতে হয়। এটার মধ্যে তো একটু জল জল টাইপের থাকে, মানে একটু লিকুইড থাকে, তো এটা এরকম একটু তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে নিলে ওই জল জলের ব্যাপারটা চলে যায়, একটু এরকম আঠালো আঠালো টাইপের হয়ে যায়। তো আমাদের এইরকমই কনসিস্টেন্সিটা লাগবে। ব্যাস হয়ে গেছে। তো এবার দুটো টোস্টারে দুটো ব্রেড সেঁকে নিচ্ছি।
এর মধ্যে ওই ঘুগনির যে পেস্টটা বানিয়েছিলাম ওটা এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে এরপর একটু অল্প একটু পেঁয়াজ কুচিও দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচো। আর এটা হচ্ছে আমার কাছে একটা সুইট পেপার বলে এখানে, লম্বা লম্বা লঙ্কার মতো দেখতে হয়, বাট খেতে মিষ্টি, লঙ্কার মতো দেখতে অথচ খেতে মিষ্টি। দাঁড়ান আপনাদের দেখাই, এই যে অনেকটা এরকম হয়, এগুলোকে সুইট পেপার বলে। আর এটা হচ্ছে আমাদের ঝাল লঙ্কা যেটা, সেটা দিলাম। তারপরে এটা চাপা দিয়ে দেবো। এটা যদি আপনি আলাদা করে ব্রেডে মানে তাওয়াতে সেঁকে নেন, আলাদা করে যদি তাওয়াতে সেঁকে নেন একটু বাটার লাগিয়ে, সেটা আরো ভালো হয়। বাট আমি সেরকম কিছু করছি না, তো আমি এরকমই রাখছি। এই যে ব্রেকফাস্টটা তো আমার বানানো হয়ে গেছে, যাই তোরার কাছে গিয়ে বসে একটু খাই, ও একা একা খেলা করছে। তো তোরার সাথে আমি ব্রেকফাস্টটা করে নিয়েছি। তুই এখানে কি করছিস? হ্যাঁ, মামা ভিডিও করছে, তুমি একটু অন্য জায়গায় যাবে, খেলা করো। আচ্ছা আমি আসছি একটু পরে। তো আমি সকালে ব্রেকফাস্ট আজকে তোরার সাথে করেছি, আর ওকেও কিছুটা খাইয়ে দিয়েছি। তো ও সকালে উঠে দুধ টুধ খায়, তারপরে একটা আমি ফ্রুটস দেওয়ার চেষ্টা করি। তো আজকে কলা খেয়েছে। ওকে খাওয়ানো মানে সবকিছু ম্যাশ করে দিতে হয়, মুখে ভরে ভরে দিতে হয়, তবে খায়। এখানকার সব মানে আমেরিকান বাচ্চাদের দেখেছি নিজেরাই খেতে পারে, তো তোরা তো একবারই পাচ্ছে না। মানে ও সব উল্টো পাল্টা জিনিস মুখে ভরবে, মানে কিছু পড়ে থাকলে, কি একটা মুড়ির টুকরো পড়ে আছে, কি যেটা খাওয়া উচিত নয়, ওর হয়তো হাঁচি হচ্ছে, তো যাই হোক যেটা পড়ে থাকবে সেগুলো মুখে ভরে নিতে পারবে। আর ওর একটা ক্র্যাকার্স আছে সেটাও মুখে ভরে, কিন্তু এমনি খাবার ও এখন নিজে খেতে পারবে না। তো ওইসব করে দিয়েছি, আর ও আমার কাছে নিচে এসে খেলা করছে। আর আমার কাছে, আর এখানে কিছু বাসন ছিল সেগুলো ধুয়ে দিচ্ছি। এগুলো সব বড় বড় বাসন, মানে এগুলো ডিশ ওয়াশারে দেওয়া যায় না, এই যে ফ্রাইং প্যান এগুলো। আদারওয়াইজ তো বাকি বাসন আমি ডিশ ওয়াশারেই দিয়ে দিই। ডিশ ওয়াশারে বাসন দেওয়া ভালো, কারণ জানেন তো আমাদের তো জলের বিলটা আলাদা করে আসে, আর হাতে যদি বাসন ধোয়া হয় তাহলে অনেক মানে জল বেশি খরচ হয়। তো সেই জন্য ডিশ ওয়াশার চালানোটা একদিকে ভালো, একসাথে অনেকগুলো বাসন মানে ধোয়া হয়ে যায়। তোরা ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও বাবু, ছেড়ে দাও, ছেড়ে দাও, এটা ছেড়ে দাও, শোনা মা আমার, মা আমার ছেড়ে দাও। হ্যাঁ, তো আমার কাছে দুটো চিকেন থাই পিস ছিল, যেটা ডিপ ফ্রিজে রাখা ছিল, তো এটা ভাবছি আজকে রান্না করে ফেলবো। আজকে চিকেন 65 বানানোর প্ল্যান আছে। তো এটা তো পুরো বরফ হয়ে আছে, একটু পাথরের মতো, তো এটাকে গলাতে হবে আগে। তো এটাকে আমি গলাতে দিয়ে দিই, তারপরে কিচেনটা আমাকে ক্লিন করে নিতে হবে। এই যে আমার যে বার্নার গুলো আছে প্রচন্ড নোংরা হয়ে গেছে, আজকে ক্লিন করতেই হবে।
এটা গলুক, তারপরে এটা ম্যারিনেট করব। তো তার আগে চলুন কিচেনটা পরিষ্কার করে নিই। তো ওনাকে ঘুম পাড়িয়ে দিয়েছি আমি, ও ঘুমিয়ে গেছে একটু, তো ওই জন্যই একটু দেরি হয়ে গেল। তো যাই হোক, ও ঘুমাচ্ছে, ততক্ষণে আমরা এটা ক্লিন করে নিই। কি বাজে নোংরা অবস্থা দেখুন, কি নোংরা যাতা হয়ে গেছে, নিচেও পর্যন্ত চলে গেছে। পুরোটা কখনোই প্রোটেক্ট হয় না, যত ভাবেই করা হোক না কেন। আপনি যত যাই লাগান, অ্যালুমিনিয়াম ফয়েল, অন্যান্য কাভার ক্লিন আপনাকে করতেই হবে। এইটাতে আমি, এটা হচ্ছে চশমা পরিষ্কার করার মানে ক্লিনারের যে বটল সেটা, এটাতে আমি ভিনিগার দিয়ে রেখেছি, একটু জল আর একটু ভিনিগার দিয়ে রেখেছি, তো সেটাই আমি এখানে স্প্রে করছি। ভিনিগার দিয়ে করলে কিন্তু খুব সুন্দর ক্লিন হয়ে যায়। তো এটা হচ্ছে স্কচ ব্রাইট, আর এর মধ্যে আমি একটু ডিশ সোপ নিয়ে নিয়েছি, নর্মাল যেমন ভিম ড্রপ হয় ওরকম, তো ওইটা দিয়ে আরেকটু ঘষে দিচ্ছি। তো এটা ক্লিন হয়ে গেছে মোটামুটি, আবার মোটামুটি 10-12 দিন চলে যাবে, তো ভালোই ক্লিন হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এই জিনিসটা দিয়ে দেবো। এটা একটা কভার, আগের দিন ওই অ্যালুমিনিয়াম ফয়েলটা দিয়েছিলাম, অ্যালুমিনিয়াম ফয়েলটা অতটা ভালো না, তো এগুলো আমাদের এখানে কিনতে পাওয়া যায়, ওয়ালমার্টে পাওয়া যায়, বেশি দামও না, মানে দুটোই সমান। তো এটা একটু বেটার আমার মনে হয়, অ্যালুমিনিয়াম ফয়েলে তো একদমই কাজ করে না। তো আমার এটাতে জেনারেলি এটাই আমি পেরে রাখি। আগের দিন এটা ধুতে দিয়েছিলাম, তো সেই জন্য ওটার পাতা হয়নি, তখন অ্যালুমিনিয়াম ফয়েলটা দিয়েছিলাম। আমাকে আরেকটা এটা কিনতে হবে, কিন্তু আমার কেনা হয়নি বলে আমি একবার অ্যালুমিনিয়াম ফয়েল দিই, একবার এটা ইউজ করি। তো চিকেনটা এখানে গলে গেছে, বরফ হয়েছিল তো একটু আগে, গলে গেছে। তো আমি এবার এটা পিস পিস করে কেটে নিচ্ছি। আমার ছুরি দিয়ে কাটতে মানে একটু অসুবিধা হয়, ছুরি দিয়ে কাটা মানে আবার চপিং বোর্ডটা ধো এইসব করো, সেই জন্য আমি কাঁচি দিয়ে কাটি। কাঁচি দিয়ে কাটলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। এইটা হচ্ছে চিকেনের থাই পিস, তো এগুলোই আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। এখন ওই দুপুর 2:30টার মতো বাজে। আর সুদীপ্ত যেদিন অফিস যায় সেদিন আমাদের একটু আর্লি ডিনার হয়। আর্লি ডিনার মানে তাতেও ওই 7:30 এরকম টাইমে ডিনারটা করিনি। তো আমি এখানে ওই চিকেন 65 বানাবো, তাই ম্যারিনেট করে রাখছি। আর আজকে দুপুরে আমি লাঞ্চ করিনি, কারণ আজকে সকালে ওই হেভি ব্রেকফাস্ট করেছিলাম, আর ব্রেকফাস্টটা করতে করতে একটু দেরি হয়ে গেছিলো, তো সেই জন্য আজকে আর দুপুরে লাঞ্চ করিনি। তারপর সুদীপ্ত আসবে, তখন তো একটু চাটা খাওয়া হয়েই যায়, তো সেই জন্য ভাবলাম আজকে আর লাঞ্চ করার দরকার নেই। আর তোরাকে আমি খাইয়ে দিয়েছি, চান করিয়ে দিয়েছি। তোরা শরীরটা একটু খারাপ, ওর একটু ঠান্ডা লেগে গেছে, আমাদেরও তো দুদিন ধরে খুব লেগেছিল, তো আমরা এখন মোটামুটি ঠিক আছি, ওরই আবার ঠান্ডা লেগেছে। আর বাচ্চা মানুষ তো ঠিক করে বলতেও পারে না। তো এই যে চিকেন থাই পিসটা আমি এরকম ভাবে কেটে নিয়েছি। আর চিকেন 65 বলুন বা চিলি চিকেন বলুন, থাই পিস দিয়ে করলে কিন্তু খেতে ভালো হয়। ব্রেস্ট পিস দিয়ে করাটা ইজি, তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু থাই পিস দিয়ে করলে থাই পিস দিয়ে একটু একটু নরম হয়, তো খেতে ভালো হয়। তো এর ভেতরে আমি এবার মশলাগুলো সব দিয়ে দেব। তো একটু রসুন বাটা আর একটু আদা বাটা দিলাম, মানে জিঞ্জার গার্লিক পেস্ট। এরপরে একটু দই দেব, চামচটা ধুয়ে নি। তো একটু দই দিচ্ছি এখানে। চিকেন 65 বানাচ্ছি, কিন্তু এটা শুধু চিকেন 65 বানাবো না, ওটা দিয়ে আমাদের রাতে যে ডিনারটা সেটা বানাবো। ডিনারটা আজকে একটু অন্যরকম র্যাপ বানানোর ইচ্ছা আছে। রোজ রোজ তো রুটি খাই, তো আজকে একটু অন্যরকম বানাবো, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তার আগে চিকেন 65টা দরকার। তো দই হয়ে গেল। এরপরে একটা গোটা লেবুর রস আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। এরপর এর মধ্যে নুন দিয়ে দিচ্ছি যতটা লাগবে। এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে কালারটা ভালো আসে। আর আমার কাছে এটা চিকেন 65 মশলা আছে, তো ওইটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে।
যেহেতু আমি অন্য কোনো মশলা দিচ্ছি না, তাই এটা একটু বেশি করে দিচ্ছি। আর লাস্টে এর মধ্যে অল্প একটু তেল দিয়ে দেব। যদি আপনারা এটা ডিপ ফ্রাই করেন, মানে কড়াইয়ে ফ্রাই করেন, তাহলে এখন তেল দেওয়ার দরকার নেই। আমি যেহেতু এটা এয়ার ফ্রাই করবো তাই তেল দিলাম। এবার আমি দেবো হচ্ছে কর্নফ্লাওয়ার আর ময়দা। এবার এই সবটা খুব ভালো করে মাখিয়ে নেব। ব্যাস, এটাকে আমি 1 ঘন্টার মতো ম্যারিনেট করতে দেব। যত বেশি ম্যারিনেট করতে পারবেন তত বেশি ভালো। যদি সকাল থেকে করে রাখতাম তাহলে আরো ভালো হতো। তো মিনিমাম আমি 1 ঘন্টা দেব, তারপরে এটা এয়ার ফ্রায়ারে চালিয়ে দেব। দেখাই আপনাদের, দেখুন। তো এটাকে আপাতত ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, 1 ঘন্টার পরে আবার বাকিটা হবে। আর এই যে মহারানী, কি করছে তুমি? তোমার ঠান্ডা লেগেছে তো? ওর ঘুম এসেছে, ঘুমাবে একটু। তো ওইটা যতক্ষণ ম্যারিনেট হচ্ছে আমি ততক্ষণে এখানে একটু কিছুটা দই আর একটু লঙ্কার গুঁড়ো দুটো মিক্স করে আলাদা করে রেখে দেব, এটা আমাদের পরে লাগবে। তো ওখানে চিকেনটা যতক্ষণে ম্যারিনেট হচ্ছে তার মধ্যে আমি একটু জিঞ্জার কুচি, মানে আদা কুচি, রসুন কুচি, একটু লঙ্কা কুচো, আর ওখানে কারি পাতা নিয়ে নিয়েছি। আর এটা তো আপনাদের আগেই দেখালাম, ওই দইয়ের মধ্যে লঙ্কা গুঁড়োটা দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। তো এগুলো আমার লাগবে লাস্টে। আর তার আগে চলুন ওই যে চিকেন 65-এর কাবাবটা বানিয়ে নিই। তো এতগুলো একটা আমার একটা ব্যাচেতে হয়েছে, তো এটা আমি এবার চালিয়ে দেবো, তারপর বাকিটা আবার পরের ব্যাচে দেবো। চিকেনগুলো আমি এয়ার ফ্রায়ারে 18 মিনিটের জন্য 375 ফারেনহাইটে দিয়েছিলাম। তো 18 মিনিট পর এটাকে আরেকবার এরকম নাড়াচাড়া করে নিতে হবে, তারপরে আবার এক পিঠ 18 মিনিটের জন্য ওই সেম টেম্পারেচারে দিতে হবে। আমাদের এখানে সবকিছুই ফারেনহাইটে মেজার হয়, তাই আমি ফারেনহাইটেই বলছি।
চিকেনগুলো আমার এয়ার ফ্রায়ারে ফ্রাই করা হয়ে গেছে। আমার দুটো ব্যাচ দিতে হয়েছিল, তাতেই আমার অতগুলো চিকেন হয়ে গেছে। এবার কড়াইতে একটু সাদা তেল দিয়ে সর্ষে ফোড়ন দেব। সর্ষে ফোড়ন, কারি পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে দেব। তারপরে একটু রসুন কুচো আর একটু আদা কুচো দিয়ে দিতে হবে। দিয়ে যে ওই যে দইয়ের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম, দই আর কাশ্মীরি লঙ্কা দিয়ে ওইটা দিয়ে দেব। তারপরে একটু নাড়াচাড়া করার পর এর মধ্যে সব রকমের যে সমস্ত সস হয়, যেমন tomato ketchup, red chilli sauce, একটু সয়া সস, এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে ওই যে চিকেনগুলো এয়ার ফ্রাই করে রেখেছিলাম ওইগুলো দিয়ে আর একবার এইটার সাথে মাখিয়ে নিতে হবে। তো এইরকম করে করলে দেখেছি চিকেন 65টা একটু জুসি হয় খেতে। ব্যাস, তাহলেই আমাদের চিকেন 65 রেডি হয়ে গেল। এটা তো এমনিও খাওয়া যায়, কিন্তু আমরা আজকে ডিনারে এটা র্যাপের মধ্যে দিয়ে বানাবো। তো ডিনার যখন বানাবো তখন আমি আবার কিভাবে র্যাপটা বানাচ্ছি সেটা আপনাদের দেখাবো। আর এই যে চিকেন 65টা রেডি হয়ে গেছে। এই দেখো আমরা এখন একটু বেরু বেরু করতে বেরোচ্ছি। সুদীপ্ত অফিস থেকে বাড়ি চলে এসছে, আর বাইরে প্রচুর রোদ উঠেছে। তোরা, এই তোরা, তুমি এনজয় করছো? হ্যাঁ, আসো তাড়াতাড়ি চলো, এদিকটা এদিকটা রোদ নেই। যাবে, চলো চলো একটু ঘুরে আসি। এই তো খেলবি তুই?
খেলতে আসবি?
তো অবাক দৃষ্টিতে দেখছে সবাই এখানে খেলা করছে। ওই কুকুরটাকে দেখছে, খেলা করছে, কুকুরটাকে দেখছে।
ও, এটাতে কোনো আনন্দ হচ্ছে না, পাশের লোকেদের সবাইকে।
এত দিন ঠান্ডা থাকার পর যখনই গরম পড়া স্টার্ট হয় তখন বাচ্চারা বড়রা সবাই একদম বাড়ি থেকে বেরিয়ে পড়ে। বিকালবেলায় আপনি কাউকে বাড়িতে থাকতে দেখবেন না এই টাইমে। তুই ঘুমাচ্ছিস? হ্যাঁ, না ঘুমাইনি।
কি করছো? একা মনে দেখে যাচ্ছে। বাচ্চাগুলো হয়ে হয়ে করছে, আর কি কাঁদছে ভয়তে। ভয়টা কাটাতেই হবে ওর।
হ্যাঁ, জলটা কি নীল গো?
এই জুম করে বাকিটা তো জুম করে আসছে না।
না। আবার আমরা বাড়ি চলে এসেছি পার্ক থেকে। তো এখন আমি রাতে ডিনারটা বানিয়ে নেব। তো এগুলো হচ্ছে সুইট পেপার, আগেই বললাম যে সুইট পেপার অনেকগুলো সুদীপ্ত নিয়ে এসছে আগের দিন। তো ওই সুইট পেপার দিয়ে আমি একটু স্যালাড বানিয়ে নিচ্ছি। তো এগুলো খেতে বেশ ক্রাঞ্চি হয় আর মিষ্টি মিষ্টি হয়ে থাকে। আর এটা হচ্ছে শসা, তো একটু শসাও কুচো করে নেব আর পেঁয়াজও কুচো করে নেব।
তো যেদিন যেদিন সুদীপ্ত অফিস যায় সেদিন সেদিন আমরা একটু তাড়াতাড়ি ডিনার করে ফেলি। তো বিকালে আর আজকে কিছু খাওয়া হয়নি, তো ডিনারটাই তাড়াতাড়ি করে নিচ্ছি। আর এটা হচ্ছে বাটার লেটুস। দেখুন কিভাবে এটা বিক্রি হয় দোকানে। এটা একটা বাটার লেটুসের পুরো গাছটাই এভাবে প্লাস্টিকের মধ্যে ওরা বিক্রি করে। আপনি যদি চান তো এটাকে জলের মধ্যে রেখে দিলে, মানে যেহেতু ওটার মধ্যে শিকড় আছে, এটা অনেক দিন ফ্রেশ থাকে। আর এই বাটার লেটুসটা অন্যান্য যে লেটুসগুলো হয়, যেমন আইসবার্গ লেটুস বা রোমানিয়া লেটুস, ওইগুলোর থেকে কিন্তু একটু খেতে ভালো, দামটাও অবশ্য তার জন্য ভালো। কি অপূর্ব দেখতে না, আমার তো বেশ খুব সুন্দর লাগে দেখতে। অনেকটা বাঁধাকপির মতো দেখতে হয়, আবার ফুলকপির মতো অনেকটা পাতাগুলো এরকম থাকে। তো খুব সুন্দর দেখতে লাগে আর খেতেও বেশ ভালো। তো আমি এখান থেকে কয়েকটা পাতা ছাড়িয়ে নেব। এটা র্যাপের মধ্যে দিলে বেশ আরো ভালো লাগবে, বেশ ক্রাঞ্চি ক্রাঞ্চি হবে। তো এই যে এটা আমি স্যালাড কেটে নিয়েছি। আমার কাছে বাড়িতে এগুলো হচ্ছে টর্টিলা র্যাপস, তো এরকম কয়েকটা টর্টিলা র্যাপস ছিল, তো আমি ওইটা দিয়ে আজকে র্যাপটা বানিয়ে নিচ্ছি। মেক্সিকান র্যাপ, এটা অনেক সময় ঠান্ডাও খাওয়া যায়, আবার আপনি একটু সেকে নিয়েও খেতে পারেন। তো এর মধ্যে চিকেনগুলো, তারপরে ওই যে লেটুস পাতাটা আর যে যে স্যালাডগুলো কেটে নিয়েছিলাম সেগুলো দিলাম। আপনি চাইলে এখানে টমেটো কুচোও দিতে পারেন, সেটাও আপনার ইচ্ছে মতো, যে যে স্যালাড আপনি দিতে চান সেরকম দিতে পারেন। আর আমি এখানে একটু চিপোটলে সস দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এখানে সাওয়ার ক্রিম বা অল্প একটু দইও দিতে পারেন। আর এই যে টর্টিলা র্যাপটা বললাম, এটার বদলে বাড়িতে একটু বড় করে রুটি বানিয়ে নিলেও কিন্তু হবে। খুবই খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। আর এই যে আমি এখানে একটু সেকে নিচ্ছি, যেহেতু এটা আমি বানিয়ে চলে গেছিলাম তো একটু ঠান্ডা হয়ে গেছে চিকেনগুলো, তো একটু সেকে নিলে আবার গরম হয়ে যাবে। এটা যদিও দরকার হয় না, আপনার ইচ্ছা হলে আপনি করতে পারেন। বা অনেক সময় যে স্যান্ডউইচ মেকারগুলো হয় না, তো ওটার মধ্যে দিয়ে একটু গরম করে নিলেও হবে। এই র্যাপটা কিন্তু খেতে খুবই ভালো হয়েছিল। আর এর সাথে আমরা একটু সাইডে পটেটো ওয়েজেস বলে এগুলোকে, বেসিক্যালি আলু ভাজা, তো এই পটেটো ওয়েজেস নিয়ে নিয়েছিলাম। তো খেতে দারুণ হয়েছিল, একদম দোকানের মতো। দোকানে যে মেক্সিকান র্যাপগুলো পাওয়া যায় ইনফ্যাক্ট তার থেকেও ভালো খেতে হয়েছিল। তো এটাই ছিল আজকে আমাদের ডিনার, চিকেন 65 দিয়ে মেক্সিকান র্যাপ।
আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। পরে আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে, ততক্ষণ সবাই খুব ভালো থাকুন। টাটা।